সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করার চেষ্টা করব একটা পর্সার মধ্যে যে পর্সাটা হইতে পারে CS অথবা RS অথবা SA, এর যে কোনো একটা পর্সায় একটা ব্যক্তি তার অংশ অনুযায়ী যেইটুকু মালিক ওইটুকু উনি উনার প্রত্যেকটা দাগে আলাদা আলাদা কিভাবে নেবেন, অর্থাৎ প্রত্যেকটা দাগে আলাদা আলাদা কতটুকু করে পাবেন, এই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করব। এটা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন টিউটোরিয়ালে আংশিকভাবে ছিল। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যাতে এটার উপরে আমরা আলাদাভাবে একটা ভিডিও করে দেই যে দাগের অংশ থেকে, অর্থাৎ দাগ থেকে সে কত অংশ পাবে, এটা যাতে আলাদা আলাদাভাবে হয়ে যায়। চলেন এই বিষয়টা আমরা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে বিস্তারিত দেখে আসি। ধরুন আমাদের সামনে এটা একটা পর্সার কাগজ খোলা হলো। পর্সাটা হইতে পারে CS অথবা RS অথবা SA, এর যে কোনো একটা পর্সা হইতে পারে। এখানে আমরা বেশ কিছু কলামের তথ্য লিখছি, কিন্তু একটা কথা ধরে রাখবেন, কলামগুলো যে অরিজিনাল পর্সার কলামের মতো লিখছি আমি, বিষয়টা এরকম না। অরিজিনাল পর্সায় আরো অনেকগুলো কলাম থাকবে যেখানে আরো বিভিন্ন রকম তথ্যগুলো থাকবে। আমি একটা অংশে সবগুলো নিয়ে আলোচনা করব না বিদায়, এই জন্য আমার যেই যে কলাম জরুরি দরকার আমি এখানে ওই কলামগুলো নিয়ে আসছি। এই জন্য আপাত দৃষ্টিতে পর্সাটা কেউ খুলে আবার বলবেন যে এই এই কলামের কথা তো আলোচনা হয় না, বিভিন্ন সময় বিভিন্নটাই আলোচনা আছে। এখানে আমাদের আজকে যেই বিষয়টা দেখানোর উদ্দেশ্য সেই কলামগুলো জরুরি, ওইটাকে আমরা এখানে নিয়ে আসছি। না হয় পর্সাটা অনেক বড় করে দেখাতে হবে, যেটা অনেকটা কষ্টকর হয়ে যায়, আর সব অংশ আজকে আমরা ওইভাবে দেখাইতেও পারবো না। আসুন এখানে আমরা পর্সাটা হইতে পারে CS অথবা RS অথবা SA, এর যে কোনো একটা হইতে পারে। এখানে মালিকের নাম, অর্থাৎ এই পর্সায় যারা যারা মালিক, আমি এখানে তিনজন মালিক দেখাইলেও এরকম দেখা গেছে যে 30 জনও মালিক হইতে পারে। এই কথা আপনাকে বুঝে রাখতে হবে। আমি আমার দেখানোর সুবিধার্থে তিনজনকে বললাম। এখানে অংশ, প্রত্যেকটা অংশ এখানে কে কতটুকু অংশ সেটা আমরা লিখলাম। আবু তাহেরের অংশ হলো এখানে 8 আনা, আনোয়ারের অংশ হলো এখানে 5 আনা, আর আজিজুলের অংশ হলো 3 আনা। সমস্ত অংশগুলো যোগ করলে এখানে এরকম 116 আনা মিলবে। এখানে আমাদের টোটাল যোগ করলে দেখেন 116 আনা হয়। এখন এখানে আমি সংক্ষিপ্ত আকারে শুধু আনা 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 দিলাম। এখানে শুধু যে আনা থাকবে এরকম না, আনা গন্ডা কড়া কান্তি তিল পর্যন্ত এরকম বিভিন্নভাবে থাকতে পারে। হ্যাঁ, এই জন্য দেখা গেছে যে এটা যে শুধু আনা থাকবে এরকম না, অন্যান্য বিষয়গুলো থাকলে যেই অংশগুলোতে থাকুক ওই অংশগুলোতে নিয়েই আমাদের দেখা গেছে যে কাজগুলো করতে হয়, সম্পত্তির পরিমাণ বের করতে হয়। এটা একবারে এইটুকু দেখেই যে যারা আগে থেকে বুঝেন না তারা যে পারবেন এরকম না। আমাদের একটা লেকচার শিট অনেকে সংগ্রহ করছেন, ওই লেকচার শিটের 86 নাম্বার পেজে এটার উপরে বিস্তারিত একটা অঙ্ক দেওয়া আছে। ওখানে দেখলে যদি ওই অঙ্কটা বুঝেন তো আপনি সমস্ত পর্সা থেকে সম্পত্তিগুলো বের করতে পারবেন।
গেল, আমরা এখানে সংক্ষিপ্ত আকারে শুধু আনার কথা বলছি। এরপরে আসেন দাগ নাম্বার, তিনটা দাগের কথা বলছি। একটা দাগ হলো 425 নাম্বার দাগ, আরেকটা 372 নাম্বার দাগ, আরেকটা 371 নাম্বার দাগ। প্রত্যেকটা দাগে কতটুকু করে সম্পত্তি আছে এ কথা আমরা একটু লিখলাম। 425 নাম্বার দাগে সম্পত্তি আছে 1 একর 26, সম্পত্তির পরিমাণ একর এবং 26-এ থাকে, এখানে 1 একর 26 শতাংশ জমি আছে। 372 নাম্বার দাগে জমি আছে 42 শতাংশ, আর 381 নাম্বার দাগে জমি আছে 27 শতাংশ। এই টোটালটা যোগ করলে 1 একর 26, 42, 27 টোটালটা যোগ করলে এখানে 195 শতাংশ হয়, অর্থাৎ 1 একর 95 শতাংশ হয়। এখানে আমরা অনেকেই এই কথা ভুল বুঝি, বারবার আসি আমাদের ছাত্রগণ এই কথা বলতে থাকে, স্যার আনোয়ার কি 372 নাম্বার দাগে মালিক, সে কি অন্যান্য দাগে আর মালিক না নাকি? কারণ তার সোজা 372 দেওয়া আছে। আবু তাহের কি 425 নাম্বার দাগে মালিক কিনা, আজিজুল 381 নাম্বার। আসলে এরকম কোনো ব্যাপার না, আজিজুল প্রত্যেকটা দাগে মালিক হইতে পারবে, আবু তাহের প্রত্যেকটা দাগে মালিক হইতে পারবে। এটা লেখার সুবিধার্থে তাদের সোজাসুজি যে বিষয়টা দাগগুলো আসছে পড়ছে এরকমই, না হয় যে দেখা গেছে যে এর সোজা এই দাগার সাথে সে অন্য কোনো দাগে মালিক নেই, এই দাগে মালিক, আসলে বিষয়টা এরকম না। কিন্তু অংশটা যার সোজা যেটা সে ততটুকু অংশেরই মালিক। এখন আসেন এই পর্সায় আমার যে টোটাল 1 একর 95 শতাংশ জমি, এখান থেকে আবু তাহের কতটুকু পাবে, আনোয়ার কতটুকু পাবে, আজিজুল কতটুকু পাবে, এটা বের করার জন্য আবু তাহেরের অংশটা হলো 8 আনা। জাস্ট আপনার যেই কোনো ক্ষেত্রে 195 রে 8 আনা মানে অর্ধেক, 16 আনার অর্ধেক, 2 ভাগের 1 ভাগ, এটা আমরা খুব সহজে বুঝি। এই জন্য টোটাল 195 শতাংশ জমি আছে, এটাকে 2 দিয়ে ভাগ করলে যা হয় এ টোটাল সম্পত্তি এই পর্সায় আবু তাহের ততটুকু পাইবে। এখানে আপনার সুবিধার্থে আমি একটু করছি, আপনি দেখিয়ে 195 যদি 2 দিয়ে ভাগ করেন 97.5% এই আবু তাহের পাবে এই পর্সার সম্পত্তি। এখন এই পর্সাতে 97.5 যে সে পাইবে, তাকে এটা আপনি যদি এই একটা দাগ থেকে নিয়েও যদি সে সন্তুষ্ট থাকে তাও সম্ভব হবে, আর যদি দুইটা দাগ থেকে তিনটা দাগ থেকে নিয়েও যদি সে সন্তুষ্ট থাকে তাও হবে। আর যদি বলে দেখা গেছে যে যেই কয়টা দাগ আছে প্রত্যেকটাতে আমার অংশ হিসাবে আমি নেব, সে ক্লেম এটা করতে পারে, দাবি করতে পারে যে আমার অংশটা আমি সব দাগ থেকে নিব, তাহলে তার অংশ অনুযায়ী দাগের অংশ অনুযায়ী আমরা দেব, যেটা আজকে দেখানো আমাদের মূল উদ্দেশ্য। আসেন আবু তাহের টোটাল সম্পত্তি থেকে পাইবে 195, তাহলে ধরেন আবু তাহের এ 425 নাম্বার দাগ থেকে সে কতটুকু পাবে? তো 425 নাম্বার দাগে যা সম্পত্তি আছে তার হার অনুযায়ী, অর্থাৎ তার যে 8 আনা এই অনুযায়ী সে পাবে। তাহলে 425 নাম্বার দাগে জমি আছে 126 শতাংশ, তো 126-এর অর্ধেক কত? 126-এর অর্ধেক অর্থাৎ 126-এর 2 দিয়ে ভাগ করলে 63 শতাংশ। তার মানে আপনি 426 নাম্বার দাগ থেকে সে আলাদাভাবে চাইলে তাকে এখান থেকে সর্বোচ্চ 63% দেওয়া যাবে। আসেন এরপরে আনোয়ার আবু তাহের ধরেন 372 নাম্বার দাগ থেকে কতটুকু পাবে? আবু তাহের 372 নাম্বার দাগে মোট জমি আছে যেহেতু 42, 42-এর অর্ধেক পাবে, তাহলে 42-এর অর্ধেক কত? 21%। আসেন আবু তাহের 27 নাম্বার দাগ থেকে কতটুকু পাবে? এটার অর্ধেক যতটুকু ততটুকু পাবে। তো 27-এর অর্ধেক কত হয়? 27-এর অর্ধেক হলো 13.5%, 13.5%। অর্থাৎ এই হিসাবেও আবু তাহের প্রত্যেকটা দাগ থেকে দেখেন তার এই হিস্সা অনুযায়ী তার যে অংশ সেই অনুযায়ী সে প্রত্যেকটা দাগ থেকে অর্ধেক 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 করেও নিতে পারবে, আর এক দাগ থেকে বেশি নিয়ে আরেক দাগ থেকে কম নিয়ে যদি তার ওই যে টোটাল সে যতটুকু পাবে 195-র অর্ধেক 97.5, ওইটুকু নিয়ে যদি সে সন্তুষ্ট থাকে তাহলে সম্ভব। আরেকজনের কথা বুঝেন, আনোয়ার সাহেব, আনোয়ারের অংশটা হলো 5 আনা। এখন 5 আনা অনুযায়ী আনোয়ার টোটাল সম্পত্তি থেকে কতটুকু পাবে? টোটাল সম্পত্তি হলো আমাদের এখানে 1 একর 95, 1 একর 95 এর 16 ভাগের অর্থাৎ 5 ভাগ সে পাবে। এটা 16 আনার 5 আনা, কেমন? 16 ভাগের 5 ভাগ। তো 195-র 16 ভাগের 5 ভাগ করতে হলে জাস্ট আপনার কাজ হবে 195 এর 16 ভাগের 5। একটা আমি আপনাকে করে দেখাই, পরেরগুলো আপনি পারবেন। আনোয়ারের অংশটা আমরা বাইর করতেছি এই পর্সার টোটাল সম্পত্তির জন্য। আনোয়ার অংশটা এই পর্সায় 195 এ সে এখানে পাইবে 16 ভাগের 5 ভাগ। এখন আপনার কাজ হলো শুধু 195কে 5 দ্বারা গুণ করেন, 16 দ্বারা ভাগ করেন, তাহলে এখানে আপনি দেখবেন 60.94%, 60.94%। এটা কি? এটা হইল আনোয়ার এই পর্সায় যে 1 একর 95 আছে এখান থেকে সে 60.94% পাবে। এখন সে এটার যদি আপনি একটা দাগে থেকে দিয়া দেন তাও সম্ভব, যদি তিনটা দাগ থেকে সে আলাদা আলাদা চায়। এখন আমরা দেখব সে এই দাগ থেকে কতটুকু পাবে, এই দাগ থেকে কতটুকু পাবে, এই দাগ থেকে কতটুকু পাবে। আসেন তাহলে আনোয়ার 425 নাম্বার দাগ থেকে কিভাবে পাইবে? তার অংশটা হইলো 5 আনা। তাহলে আমরা এখন কমু 126 এর 16 ভাগের 5 ভাগ, ওই এইটুকুরে কইতেছি, পুরাটারে তো কইয়া আপনাকে দেখাইলাম। ঠিক একই প্রক্রিয়ায় আমাকে অঙ্কটা করতে হবে। এখন 126, এখানে জাস্ট 195 জায়গায় 126 এর 16 ভাগের 5 ভাগ, এটুকু করলে আপনি দেখিয়ে 39.38% হয়। এখন যদি সে সাইজে না আমি 372 নাম্বার দাগ থেকে আমি আমার হিস্সা অনুযায়ী কতটুকু নেব, তাহলে আমরা কি করব, 372 নম্বরের দাগে জমির পরিমাণ হলো 42 শতাংশ। এখানে 195 জায়গায় জাস্ট আমরা বলবো 42 এর 16 ভাগের 5 ভাগ, 42 এর 16 ভাগের 5 ভাগ আপনি অঙ্ক করে দেখিয়েন 13.13% হয়, তখন ওখান থেকে সে 13.13% পাবে। এখন যদি সে বলে যে না, আমাকে যে 381 নাম্বার দাগ থেকে দাগে যে 27 শতাংশ জমি আছে এখান থেকে আমি কতটুকু পাবো এটা আমাকে বের করে দেন, তাহলে আমরা কি করব, 27 এর এখানে যে 195 লিখছি, 27 এর 16 ভাগের তার 5 ভাগ, 27 এর 16 ভাগের 5 ভাগ তার হলো 8.44%। অর্থাৎ এই প্রক্রিয়ায় ঠিক যেভাবে আবু তাহেরেরটা আমি বললাম, আনোয়ারেরটা বললাম, একই প্রক্রিয়ায় আপনি আজিজুলকেও টোটাল সম্পত্তি থেকে সে কতটুকু পাবে এটা দিবেন। মন চাইলে প্রত্যেকটা দাগ থেকে সে আলাদা আলাদা তার হিসেব অনুযায়ী কতটুকু পাইতে পারে এটাও আপনি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে বের করতে পারবেন। আজিজুলের অংশটা সংক্ষিপ্ত আকারে একটু দেখতে চাইলে আজিজুল টোটাল সম্পত্তি থেকে এখানে তার অংশটা হলো 3 আনা, অর্থাৎ 16 আনার সে 3 আনা মালিক, 16 আনার 16 ভাগের 3 ভাগ মালিক। তাহলে আমাদের কাজ হবে এখন জাস্ট দেখা গেছে যে 195 এর 16 ভাগের এখন শুধু 5-এর জায়গায় আমরা 3 ভাগ করে তাকে দেখাই যে 16 ভাগের 3 ভাগ। তখন এটা এখন আপনার কাজ হলো 195কে এই যে টোটাল সম্পত্তি যে 195 ছিল, 195কে 3 দ্বারা গুণ করবেন আর 16 দ্বারা ভাগ করবেন, তাহলে আপনি দেখিয়েন 36.56%, 36.56% এই পর্সায় যা সম্পত্তি আছে টোটাল থেকে আজিজুল পাবে 36.56%। এখন এই 36.56% আজিজুলকে আপনি ইচ্ছা করলে একটা দাগ থেকেও দিয়ে দিতে পারেন, দুইটা দাগ থেকেও দিতে পারেন। এখন ও যদি ক্লেম করে না তিনও দাগ থেকে আমি অংশ হারে আমার যতটুকু পাবে ততটুকু নেব, তাহলে সেটার জন্য এক নম্বরে আমাদেরকে যেটা করতে হবে, আমরা তো মোটটা তো তাকে বের করে দিলাম 36.56। সে যদি কয় যে না আমি 425 নাম্বার দাগ থেকে কতটুকু পাবো, জাস্ট 425 নাম্বার দাগে যে সম্পত্তিটুকু আছে যে 1 একর 26 অর্থাৎ 126, 195 জায়গায় লিখবেন 126 এর 16 ভাগের 3 ভাগ, তখন আপনি কাজ করলে দেখবেন যে 23.63 হয় এখানে। এখন সে যদি বলে যে না আমি 372 নাম্বার দাগে কতটুকু পাবো, 372 নাম্বার দাগে জমির পরিমাণ হলো 42%, জাস্ট এখানে 195 জায়গায় 42 লিখবেন, 42 এর 16 ভাগের 3 ভাগ, 16 ভাগে 42 এর 16 ভাগের 3 ভাগ যখন সে নিবে তখন 7.88% হবে। এখন যদি সে বলে যে না আমি 381 নাম্বার দাগে কতটুকু পাবো, 381 নাম্বার দাগে জমির পরিমাণ আছে 27%, 195 জায়গায় আমরা লিখবো 27 এর 16 ভাগের 3 ভাগ, তখন দেখবেন যে আপনি 5.06% জমি পাবে। অর্থাৎ এই প্রক্রিয়ায় প্রত্যেকের অংশটা টোটাল পর্সা থেকে যেরকম মোট পুরো পর্সাটা থেকে যেরকম তার পুরো অংশটা বের করতে পারতেছেন, প্রত্যেকটা দাগ থেকে সে আলাদা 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 কতটুকু সম্পত্তি পাবো এই জিনিসটাও আপনি খুব সহজে বের করতে পারবেন।
আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।